আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা লাইফ গুডের বাইরে অর্থাৎ লাইফ গুডের ভিতরে যারা বিজনেস মেম্বার রয়েছেন তাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে আপনারা কিভাবে লাইফ গুড থেকে welcome অফারটি অর্জন করে নিতে পারবেন, অর্থাৎ কিভাবে কি করলে আপনারা welcome অফারটি পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা লাইফ গুড অ্যাপসটি ওপেন করবেন, এরকম হোম পেজ শো করবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন welcome offer. ওকে, তো আপনারা welcome অফারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন 1 থেকে 10টি সেকশন, ঠিক আছে। তো এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, 1 থেকে 10টি সেকশন রয়েছে। তো প্রত্যেকটা সেকশনে 3টি করে ভিডিও দেওয়া থাকবে। এগুলো হচ্ছে কোর্সের ভিডিও। এই ভিডিওগুলো দেখে আপনারা কাজ শিখতে পারবেন। হ্যাঁ, লাইফ গুডের বিষয়ে আপনারা A to Z জানতে পারবেন। তো প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা সেকশনের ভিডিও আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেকেন্ডও মিস করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখার পরে এখানে প্রশ্ন শো করবে, প্রশ্নের অ্যান্সারটি দিয়ে কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কমপ্লিট করার পরে আপনারা এখানে 1000 টাকা welcome bonus পেয়ে যাবেন। তো প্রত্যেকটা সেকশন কমপ্লিট করার জন্য আপনারা 100 টাকা করে পাবেন এবং 10টি সেকশন যখন কমপ্লিট করবেন আপনারা welcome 1000 টাকা এখানে দেখতে পারবেন। তো আপনাদের প্রশ্ন হচ্ছে এই welcome অফারটি আপনারা কিভাবে নেবেন, তাই তো? তো এই welcome অফারটি নেওয়ার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেভেল 2 ভেরিফাই। তো এই লেভেল 2 ভেরিফাই এইটাই আপনারা বোঝেন না, লেভেল 2 ভেরিফাই মানে কি। তো আমি যদি লেভেল সম্পর্কে আপনাদেরকে বলতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এইটা মনে করেন যে আপনি, ঠিক আছে, এইটা হচ্ছেন কি, এইটা আপনি, হ্যাঁ, আপনি সরাসরি আপনার রেফার কোড দিয়ে, এই যে এইটা হচ্ছে মনে করেন আমার রেফার কোড C7F033, এইটা হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে। মনে করেন আপনার রেফার কোড দিয়ে আপনি যখন কাউকে ভেরিফাই করাবেন, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, 10 জন হোক, 100 জন হোক বা 1 লক্ষ হোক, ঠিক আছে, আপনার রেফার কোড দিয়ে যখন আপনি সরাসরি ভেরিফাই করাবেন ওইটা হবে আপনার লেভেল 1-এর মেম্বার, ঠিক আছে, ওইটা হবে আপনার, ওই মেম্বারগুলো আপনার লেভেল 1, ঠিক আছে। এই যে এখানে মনে করেন এগুলো আপনি ভেরিফাই করাইছেন, এখান থেকে 100 থেকে 200 থেকে 1000 পর্যন্ত মনে করেন যে আপনি ভেরিফাই করাইছেন, বা পাঁচজনই ধরেন, তো আপনি আপনার রেফার কোড দিয়ে এগুলো ভেরিফাই করাইছেন, এইটা হচ্ছে আপনার লেভেল 1-এর মেম্বার। হ্যাঁ, তো এই লেভেল 1-এর মেম্বারগুলো, সরি এখানে একটু ক্যামেরার সমস্যা হচ্ছে, তো এই লেভেল 1-এর মেম্বারগুলো যখন তাদের রেফার কোড দিয়ে ভেরিফাই করাবে, তারা একজনও ভেরিফাই করাতে পারে, পাঁচজনও ভেরিফাই করাতে পারে, বা 10 জনও ভেরিফাই করাতে পারে, 100 জনও ভেরিফাই করাতে পারে, সমস্যা নেই। তো তারা যখন তাদের রেফার কোড দিয়ে ভেরিফাই করাবে কাউকে, তাহলে ওইটা হবে আপনার লেভেল 2, ঠিক আছে? ওই মেম্বারগুলো আপনার লেভেল 2-তে হবে। অর্থাৎ আপনার লেভেল 1-এর মেম্বাররা যখন সরাসরি ভেরিফাই করাবে, ওগুলো হবে আপনার লেভেল 2 এর মেম্বার। হ্যাঁ, এই লেভেল 2 এর মেম্বার যখন কাউকে ভেরিফাই করাবে তখন ওই মেম্বারগুলো আপনার লেভেল 3 হবে। লেভেল 3-র মেম্বার যখন কাউকে ভেরিফাই করাবে তাহলে ওই মেম্বারগুলো আপনার হবে লেভেল 4। এইভাবে লেভেল 5, ঠিক আছে, এইভাবে লেভেল 5, মনে করেন এইভাবে 10 পর্যন্ত, এভাবে 10 পর্যন্ত আপনার লেভেল আসবে। হ্যাঁ, 10-এর উপর আর যাবে না। তো আপনি 10 লেভেল পর্যন্ত আপনারা ইনকাম পাবেন। তো এখান থেকেও আপনি কমিশন পাবেন, 8 নম্বর থেকেও আপনি কমিশন পাবেন, 10 নম্বর থেকেও আপনি কমিশন পাবেন। তো আমি এগুলো আপনাদেরকে বলবো না, তো আপনাদেরকে মূল বিষয়টা বলবো, সেটা হচ্ছে লেভেল 2 ভেরিফাই, যেটা welcome অফারের জন্য বললাম। হ্যাঁ, তো আপনার এখানে 1 লেভেলের মেম্বারগুলো যখন 20 জনকে ভেরিফাই করাবে, এই মনে করেন আপনি ভেরিফাই করাইছেন এখানে 1 লেভেল, আপনি সরাসরি আপনার রেফার কোড দিয়ে ভেরিফাই করাইছেন, এগুলো হয়েছে আপনার 1 লেভেল, ঠিক আছে। তো আপনার এই 1 লেভেলের 5 জন বা 10 জন মেম্বার মিলে যখন 20 জনকে ভেরিফাই করাবে, বুঝতে পারছেন? 1 লেভেলের মেম্বারগুলো যখন 20 জনকে ভেরিফাই করাবে তখন ওইটা হবে আপনার 2 লেভেল। তো 2 লেভেলে যখন 20 জন মেম্বার হবে তখন আপনারা welcome অফারটি মূল ব্যালেন্সে নিয়ে যেতে পারবেন। তো এখানে প্রশ্ন হচ্ছে, তো ভেরিফাই করে এইটা অর্জন করে নিতে হচ্ছে। তো এখানে মজার বিষয়টা হচ্ছে, আপনারা যে ভেরিফাই করলেন আপনার সরাসরি রেফার কোড দিয়ে, তো এখান থেকে তো আপনারা 60 টাকা কমিশন পাবেনই, আপনি এখান থেকে 60 টাকা কমিশন পাচ্ছেন। তো এই 1 লেভেলের মেম্বারগুলো যখন এদেরকে ভেরিফাই করাবে তখন আপনারা কি, তখন 30 টাকা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 1 লেভেলের মেম্বার যখন কাউকে ভেরিফাই করাবে ওখান থেকে আপনি 30 টাকা পাবেন। আপনি যখন সরাসরি ভেরিফাই করাবেন তখন আপনারা 60 টাকা পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনার 2 লেভেলে 20 জন মেম্বার থাকতে হবে, এটাই হচ্ছে মূল কথা। 2 লেভেলে যখন 20 জন মেম্বার হয়ে যাবে
তখন আপনারা welcome অফারের বোনাস 1000 টাকাটি মূল ব্যালেন্সে অ্যাড করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা welcome অফারের 1000 টাকা বোনাসটি মূল ব্যালেন্সে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের টিমে কাজ করতে চান, লাইফ গুড কোম্পানিতে কাজ করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।